আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আপনাদের মাঝে বাংলাদেশ ব্যাংকের ব্যাংকার সিলেকশন কমিটি প্রধান কার্যালয় মতিঝিলের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। আপনারা যারা 9টি ব্যাংকের অধীনে অফিসার জেনারেল পদে 2046টি পদে নিয়োগের উদ্দেশ্যে আবেদন করেছেন, তাদের জন্য ভেরিফিকেশন সম্পূর্ণ করুন এবং প্রবেশপত্র ডাউনলোডের জন্য এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে। ব্যাংকার সিলেকশন কমিটির তত্ত্বাবধানে শিরোনামগত পদবি নিয়োগের উদ্দেশ্যে আবেদনকারী প্রার্থীর মধ্যে রকেটের মাধ্যমে আবেদন ফি প্রদান প্রাপ্ত TXN ID verification সম্পূর্ণ না করায় প্রবেশপত্র ডাউনলোড ব্যর্থ প্রার্থীদের বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট সংরক্ষিত তাদের অনলাইন অ্যাপ্লিকেশন ফরমের নির্ধারিত ঘরে TXN ID নম্বরটি বসিয়ে ফি প্রদানের ভেরিফিকেশন করত আগামী 10/11/2020 থেকে 12/11/2020 তারিখের মধ্যে ট্র্যাকিং পেজ সংগ্রহের জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। এটা আপনারা যারা ভেরিফিকেশন করেছেন অর্থাৎ ট্র্যাকিং নাম্বার এখনো পাননি, তারা ট্র্যাকিং নম্বর ছাড়া MCQ test বা পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন না। তাদের জন্য সময় দেওয়া হচ্ছে একদিন। আপনারা একদিনের মধ্যেই এটা ট্র্যাকিং নাম্বার নিয়ে নেবেন। আমরা অনেকেই অনেক সরকারি গভর্নমেন্টে অ্যাপ্লাই করে থাকি, কিন্তু যথাসময়ে আমরা প্রবেশপত্র ডাউনলোড বা অন্যান্য সমস্যার সমাধান হয়ে থাকি। আমরা জানি না কবে এটা দিয়ে থাকবে, সেজন্য আমাদের ভিডিওটি ডাউনলোড করা। আপনারা যারা নতুন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। MCQ test, লিখিত পরীক্ষা বা অন্যান্য নিয়োগ সংক্রান্ত তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে দেওয়া আছে, এছাড়াও সংশ্লিষ্ট MCQ test, লিখিত পরীক্ষার প্রবেশপত্র বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট requirement.bb.org.bd ডাউনলোডের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আপনারা যারা প্রবেশপত্র ডাউনলোড করবেন আগামী 19/11/2020 তারিখ হতে 22/11/2020 তারিখের মধ্যে প্রবেশপত্র ডাউনলোডের জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। এরপরে যে কোনো সমস্যা হতে পারে বা প্রবেশপত্র ডাউনলোড করতে দেবে না। পরীক্ষার সময়, তারিখ, কেন্দ্রের নাম, ঠিকানা পরবর্তী বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটের মাধ্যমে বা দৈনিক পত্রিকার মাধ্যমে জানানো হবে। আমাদের দৈনিক পত্রিকায় প্রকাশের সাথে সাথে আপনাদের আপলোড করে দেবো, এখানে আপলোড পেয়ে যাবেন। আর আপলোড পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে নোটিফিকেশনের মাধ্যমে আপনারা এই নোটিফিকেশন বা বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাইকে, আল্লাহ হাফেজ।